হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পোস্ট অফিসের এই স্কিমে টাকা রাখলে টাকা হবে ডবল নিমেষের মধ্যে। কিভাবে আবেদন করবেন এই স্কিমে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই এর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। বর্তমানে টাকা রোজগারের পাশাপাশি বিনিয়োগের প্রতি সমাজের অধিকাংশ মানুষের আগ্রহ রয়েছে। আর বিনিয়োগের প্রসঙ্গ আসলেই পোস্ট অফিসের নাম চলে আসে প্রথমে। আগেও এবং এখনও পর্যন্ত বিনিয়োগের অন্যতম ভরসার মাধ্যম হলো পোস্ট অফিস কর্তৃক চালু হওয়া বিভিন্ন প্রকল্পগুলি, যেখানে টাকা রাখলে রিটার্নের গ্যারান্টি তো থাকেই, সঙ্গে থাকে বিপুল লাভের সুবিধা। পোস্ট অফিস সকলের জন্যই প্রয়োজনীয় স্কিম এনেছে, তার মধ্যে একটি অন্যতম লাভজনক স্কিম নিয়ে আজকের আলোচনা করা যাক। আপনারা যদি বিনিয়োগে আগ্রহী হয়ে থাকেন, তাহলে টাকা জমিয়ে ভালো রিটার্ন পাওয়ার আশা করে থাকেন, তাহলে আজকের এই পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। আবেদনের সুবিধার্থে সংশ্লিষ্ট স্কিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। Post office scheme two thousand twenty four. আজকের দিনে দাঁড়িয়ে ভবিষ্যতের কথা ভাবতে হয় সবাইকেই, তাই ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষের জন্য মাঝে মধ্যেই গুরুত্বপূর্ণ স্কিম নিয়ে এসেছে ইন্ডিয়ান পোস্ট অফিস। প্রকল্পগুলি সকলের কাছেই গ্রহণযোগ্য হয়ে পেয়েছে। এইসব প্রকল্পের উচ্চ সুদের হার, দারুণ লাভের সুযোগ ইত্যাদির কারণে পোস্ট অফিসে টাকা জমানোর পরিমাণও আগ্রহ মধ্যবিত্তদের মধ্যে অনেকটাই বেড়েছে। শুধু তাই নয়, টাকা বিনিয়োগের জন্য বর্তমানে সরকারি এবং বেসরকারি একাধিক প্রকল্প চালু রয়েছে, তা সবারই কম বেশি জানা। কিন্তু তার মধ্যেও নির্ভরযোগ্যতা নিয়ে ও ভরসাযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েই যায়। আর সেখান থেকে দেখতে গেলে পোস্ট অফিসের সমস্ত প্রকল্পগুলি অত্যন্ত সুবিধাজনক, ভরসার কারণে এবং লাভ পাওয়ার কারণে সেই সকল প্রকল্পে বিনিয়োগ করছেন সমাজের সাধারণ মানুষ। পোস্ট অফিসের একটি দারুণ স্কিমের সম্পর্কে আজকের আলোচনা করা হচ্ছে। প্রধানত সাধারণ মানুষের কথা ভেবে পোস্ট অফিস এই লাভজনক স্কিম চালু করেছে। অবশ্যই আপনার এই স্কিমে বিনিয়োগ করুন। তবে টাকা জমানোর আগে পোস্ট অফিসের স্কিম সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে নিতে হবে। নিয়মকানুনগুলির সম্পর্কে আগের থেকে জানা থাকলে বিনিয়োগের ক্ষেত্রে সুবিধা হবে। তাই আর দেরি না করে ভিডিওটি ভালো করে দেখে নিন। পোস্ট অফিস স্কিম কিষাণ বিকাশ পত্র উনিশশো আট অষ্টআশি সালে পোস্ট অফিসের তরফে চালু করা হয়েছিল কিষাণ বিকাশ পত্র নামক স্কিমটি। এই প্রকল্পটিতে আর্থিক সহায়ক উৎসাহিত করতে দীর্ঘমেয়াদী প্রকল্প চালুর দিকে নির্দেশ করা হয়। প্রাথমিকভাবে এই প্রকল্প চালু করা হয়েছিল এই দেশের কিষাণ তথা কৃষকদের জন্য। এই প্রকল্পের নাম থেকেই তাই বোঝা যায়, কিন্তু বাস্তবে বর্তমানে এই প্রকল্পের জন্য টাকা বিনিয়োগ করতে পারেন এই দেশের সরকারি যে কোনো সাধারণ মানুষ।
এই প্রকল্পটি প্রত্যেক ভারতীয় নাগরিকের কাছে বেশ গুরুত্বপূর্ণ। বিগত কয়েক বছরে এই প্রকল্পের জন্য টাকা জমানোর পরিমাণ বেড়েছে, কিন্তু প্রকল্পের সুযোগ সুবিধা কী কী আসুন এবার জেনে নেওয়া যাক। এই প্রকল্পটি অত্যন্ত লাভজনক তো আগে বলা হয়েছে, কিন্তু প্রকল্পে কিভাবে লাভ পেতে পারেন, কিভাবে টাকা দ্বিগুণ হওয়া সম্ভব, সবটাই বিস্তারিত জানতে হবে। কিষাণ বিকাশপত্র স্কিমের নিয়মকানুন। পোস্ট অফিসের কিষাণ বিকাশপত্র স্কিমটিতে গ্রাহকরা বিনিয়োগ শুরু করতে পারেন মাত্র হাজার টাকা দিয়ে। এখানে বিনিয়োগের কোনো সর্বোচ্চ সীমা নেই। কোনো গ্রাহক যদি এই স্কিমে পঞ্চাশ হাজার টাকার বেশি বিনিয়োগ করেন বলে ঠিক করেন, তবে এই স্কিমের নিয়ম অনুযায়ী তাকে প্যান কার্ড প্রদান করতে হবে বাধ্যতামূলকভাবে। পঞ্চাশ হাজার টাকা বেশি ইনভেস্ট করার ক্ষেত্রে প্যান কার্ড বাধ্যতামূলক করা নিয়ম জারি আছে। এছাড়া কোনো গ্রাহক যদি দশ লক্ষ কিংবা তার বেশি পরিমাণ বিনিয়োগ করতে চান, তবে নিয়োগীকারীকে জমা দিতে হবে তার বেতন স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট এবং আধার নম্বর, আইআইটিআর এর মতো কিছু গুরুত্বপূর্ণ নথি। কিষাণ বিকাশপত্র প্রকল্পের সুবিধা। বর্তমানে পোস্ট অফিসের কিষাণ বিকাশপত্র স্কিমে সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ দেওয়া হয়। কিষাণ বিকাশপত্র স্কিমটি নয় বছর থেকে সাত সাত মাস অর্থাৎ একশো পনেরো মাসে তার গ্রাহকদের বিনিয়োগকৃত অর্থ দ্বিগুণ করার গ্যারান্টি দেয়। যদি কোনো গ্রাহক কিষাণ বিকাশপত্র স্কিমে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে বিনিয়োগের পর একশো পনেরো মাস অর্থাৎ ম্যাচুরিটির সময় তিনি দশ লক্ষ টাকা রিটার্ন পাবেন। এই কিষাণ বিকাশপত্র স্কিমে টাকা বিনিয়োগ করার তারিখ থেকে গ্রাহক দুই বছর ছয় মাস পরে অকাল প্রত্যাহার করতে পারেন। এছাড়াও নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ও কিছু বিশেষ পরিস্থিতিতে যে কোনো সময় প্রি ম্যাচিওর ডিপোজিট করা সম্ভব। কিষাণ বিকাশপত্র প্রকল্পে আবেদন প্রক্রিয়া। পোস্ট অফিসের এই জনপ্রিয় স্কিমে যদি একজন ব্যক্তি অ্যাকাউন্ট খুলতে চান, তবে পোস্ট অফিসে গিয়ে আবেদন করতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য যে যে ডকুমেন্ট প্রয়োজন হবে সেগুলি হলো আধার কার্ড, বয়সের শংসাপত্র, পাসপোর্ট ছবি, কেভিভি পত্র ইত্যাদি নথি। একজন ব্যক্তি আঠারো বছর বয়স হলেই এই প্রকল্পের টাকা বিনিয়োগ করতে পারেন। এছাড়াও দশ বছরের বেশি বয়সী সন্তানদের জন্য তার বাবা মা এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।